দেখেন দর্শক, এটি হচ্ছে পারফেক্ট হোয়াইট। গাছের কন্ডিশন খারাপ, সত্যি বলতে গাছের কন্ডিশন সত্যিই খারাপ। আমার এই প্রজেক্টটা মূলত বড় ভাইয়ের প্রজেক্ট, আমার খুবই কাছের বড় ভাই। আমি যার সঙ্গে সারাদিনে কম করে হলেও 20 বার কথা বলি, যার সঙ্গে সন্ধ্যার পর থেকে রাত্রি পর্যন্ত থাকি, যার সঙ্গে আমার সবসময় দেখা হয়, কথা হয়, আমাদের সবজি যে প্রজেক্টগুলো হয় সব কিন্তু তার সঙ্গেই বিনিময় হয়। তো আসলে আপনাদেরকে বলেছিলাম যে ভাই আপনাদেরকে আপডেট দিব। এটাই হচ্ছে নন্দী কৃষির পারফেক্ট হোয়াইট। আসলে কি বলবো, বলার মতো ভাষা পাচ্ছি না। প্রজেক্টটা আসলে ঠিক আজ থেকে 1 থেকে 2 সপ্তাহ আগেই কিন্তু আসছিলাম আমি। তো ওই সময়ও কিন্তু গাছ খুব ভালো ছিল, আর এখন দেখতেই পাচ্ছেন গাছের কন্ডিশন সব মাথা কুকড়িয়ে যাচ্ছে। তো শীতকালে শশা চাষ কিন্তু সত্যি খুবই একটি কষ্টদায়ক কাজ। এই কুকড়ানোর সমস্যা কিন্তু দুর্দান্ত থাকে। তবে আপনাদেরকে আমি দুইটা কথা বলতে চাই। শীতকালে শশা চাষ যদি করতেই হয় অবশ্যই ভেবেচিন্তে জাত সিলেকশন করবেন, সাদা শশার চক্করে কিন্তু আর পড়বেন না। আসলে আমার যদি এরকম কথা হয়, আসলে আপনারা এখন বলতেন ভাই আপনি এমন কথা বলছেন কেন? আসলে দেখেন ভাই, প্রতিটা গাছই দেখেন এত পরিমাণ সাদা মাছি লাগছে আর থিপস লাগছে। যে এইরকম গাছ হলে বুঝবেন যে থিপস লেগেছে এইসব গাছগুলাতে। ওই যে দেখেন পারফেক্ট হোয়াইটের জালি আসতেছে। যাক, অনেকেই মনে করতে পারেন যে ভাই আপনি আবার কোম্পানির দালাল না তো? না ভাই, আমি কোনো কোম্পানির দালাল না ভাই, আমি অক্লান্ত পরিশ্রম করি আমার নিজস্ব প্রজেক্টে বেশ, বা আমি অনেক অনেক শশা চাষ করে থাকি, যেটা হচ্ছে যে ট্রায়াল দিয়ে থাকি। আমি অল্প অল্প কিছু বীজ কিন্তু দিয়ে থাকি, সব বীজই। আসলে দেখেন এই যে গাছগুলা উঠাই দিয়েছে, মাথাতে উঠাই দেওয়া হয়েছে, একটু আগেই সেচ দেওয়া হয়েছে, সেচ ব্যবস্থাপনা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গাছের মাথার পাতা টোটালি কিন্তু সব কুকড়ানো, মানে আসলে এগুলো সাদা মাছি আর থিপস এইসব লাগছে, লাগার ফলে কিন্তু এই যে সমস্যাগুলো এগুলা কিন্তু হয়েছে। হ্যাঁ, এখন আপনাদেরকে বলি যেটা পারফেক্ট হোয়াইট নন্দী কৃষির, এইটা পারফেক্ট হোয়াইটের জমি। তো পারফেক্ট হোয়াইটটা আসলে গাছের কন্ডিশন দেখে আমার কাছে মনে হচ্ছে যে এর চেয়ে মানে হুইল 77, হিমালয় এইগুলাই বেটার ছিল, বা সেঞ্চুরি এগুলাই বেটার ছিল। গত বছর কিন্তু সেঞ্চুরি হিমালয় একসঙ্গে লাগানো হয়েছে, ওগুলা কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু দেখা যায়নি। তো দেখেন এখন সাপোজ আপনাদেরকে বলি, এই বীজটা তো আর আমি নিয়ে আসি নাই, বোঝেন ব্যাপারটা। হোয়াইট গোল্ড কিন্তু বাংলাদেশের এগ্রো কেয়ার সিডস নিয়ে আসছে, ওইটা আমি গত বছর করছি বিধায় ভালো পাইছি, তাই আপনাদেরকে বলেছি এটা ভালো, আসলেই ভালো। এখন আপনি দেখেন আমাদের এখানে কিন্তু হোয়াইট গোল্ডের গাছ দৃশ্যমান হয়েছে। আমরা কিন্তু এই প্রজেক্টটা আপনাদের সামনে প্রতিবারই কিন্তু তুলে ধরছি। এখন কথা হলো যে ভাই আমার তো 50 বিঘা জমি না, আমার কিন্তু জমি অল্প, আমি যেখানে চাষ করব সেটাই আপনাদেরকে দেখাবো। এখন হোয়াইট গোল্ডের প্যাকেটে যেমন কালার ছবি দেখিয়েছে, দেখানো আছে, আমাদের এই প্রজেক্ট থেকে কিন্তু দৃশ্যমান হবে সেই সেম। আপনাদেরকে কিন্তু এটার আপডেট দিব আমরা শেষ পর্যন্ত, আমি নিজে দিব পার্সোনালি। এখন বীজ তো ভাই আমার না, বা আমারও এখানে কোনো প্রফিট ওরকম না। অনেকেই বলতে পারেন যে ভাই এই সমস্যা হচ্ছে। আসলে দেখেন এই যে নন্দী কৃষির জাত বা দাসপুরের যে জাতগুলো, এইখানে সমস্যা হচ্ছে। এখন এইখানে আপনি কাকে প্রশ্ন করবেন? এই যে জবাবদিহিতা, এইটা আপনি কার কাছে চাইবেন? ভাই শশা চাষ একটা ভাগ্যের খেলা। আপনি মালিক সিড কোম্পানির বীজ নিয়েও যদি আপনার সমস্যা হয়, মালিক সিড এসে আপনাকে কিন্তু ওরকমভাবে দিবে না, বুঝতে পারছেন? এখন কথা হলো যে ভাই শীতকালে শশা চাষ সত্যি একটি লাভজনক চাষ না। প্রথম কথা, শীতকালে শশা চাষ সত্যি একটি লাভজনক চাষ না। আপনি যদি শীতকালে শশা থেকে লাভ করতেই হয়, অবশ্যই সাথী ফসল হিসাবে অন্য কিছু রাখবেন, যেমন মিষ্টি কুমড়া, করল্লা, চাল কুমড়া অনেকের অনেকভাবে করতে পারেন। তবে আমাদের যেহেতু এই প্যাটার্ন মাছে আমরা বেশি করি, আমাদের বা আমার ক্ষেত্রে হবে কি আমি করলাটা দিব। তো এখন থেকে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন যে শীতকালে যদি শশা চাষ করেন, এর সঙ্গে আপনারা এই করলা বা সাথী ফসল হিসাবে যে কোনো একটা দিতে পারেন। এখন জাত সিলেকশনের ব্যাপারে বলি ভাই, আমি আজ থেকে বললাম যে সামনে বছর, এবছর সব প্রত্যেকটা জাতের কিন্তু রেজাল্ট দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। তো সামনে বছর ডিসাইড হবে যে হাইব্রিড করবেন নাকি দেশি শশায় চাষ করবেন। এই বছরটা আসলে যেমনে যেমনে গেল, আচ্ছা গেল, কারণ এই বছর নতুন এক মানে অনেক বীজ বেড়েছে। গত বছর কিন্তু শীতকালে শুধুমাত্র হিমালয় সেঞ্চুরি পাওয়ার 440 ছিল, হিমরাজ পাওয়ার 440, তো ওগুলো কেউ কিনে নাই। তো এখন মূলত মানুষ কিনছে কিন্তু এবছর হুইল 77, আপনার কি কিনছে, আপনার কি বলে এটাকে, নন্দী কৃষির যে জাত দুটা ছিল উইন্টার কোন এবং পারফেক্ট হোয়াইট, তাহলে তিনটা জাত নতুন আসলো। এইখানে আপনার সেঞ্চুরি আছে, হিমালয় আছে, আবারও এখানে জয়গাম নামে একটা শশা আছে, গঙ্গা মায়া কোম্পানির শশা আছে, জোস এবং হচ্ছে ভিক্টোরিয়া এবং এগ্রোকেয়ার সিডস নিয়ে আসে হচ্ছে হোয়াইট গোল্ড। সবই শীতকালের জাত, প্রত্যেকটি শীতকালের জাত এবং প্রত্যেকটি কিন্তু মাঠে চাষযোগ্য চাষ হয়েছে। এখন আমি যেটুকু পার্সোনালি গাছের কন্ডিশন দেখে বুঝছি ভাই, ইমিউনিটি পাওয়ার বলে একটা কথা আছে, ইমিউনিটি পাওয়ার বলে একটা কথা আছে। এই পাওয়ারটা কিন্তু ওই হুইল 77 আর হচ্ছে হিমালয়, জয়গাম, তারপরে আপনার যে জোস, গঙ্গামায়ার, এগুলোতে কিন্তু আমি দেখছি। আর হোয়াইট গোল্ডের গাছেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ইমিউনিটি পাওয়ার আছে।
এই জন্য দেখেন গাছ কিন্তু এখন পর্যন্ত ভালো আছে। প্লাস এই যে পারফেক্ট হোয়াইটের যে গাছগুলা প্রতিটার মাথায় কিন্তু কুকড়ে যাচ্ছে এবং গাছ কিন্তু খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই। এটি আসলে বলতে গেলে এক প্রকার ভাগ্য, কারণ প্রচুর পরিমাণে সাদামাছি এই জমিতে লেগেছে এবং থ্রিপসও লেগেছে, যেটা লাগার ফলেই কিন্তু এই সমস্যাগুলা হয়েছে। এখন আমি আপনাদেরকে বলবো যে ভাই, শশা চাষ শীতকালে আসলে লাভজনক চাষ না। আপনারা যদি চান শশার বদলে অন্য কিছু করতে পারেন, এবং শশা যদি করতে হয় অবশ্যই দেশি না, দেশি করলেও অল্প করবেন এবং হাইব্রিডও করবেন, দুটাই করবেন, এবং সাথী ফসল হিসাবে অবশ্যই করল্লা রাখবেন। আসলে অনেক কথা বলে ফেললাম। আমি একজন কৃষক, আমিও তো চাইবো না ভাই আপনার লস হোক বা আমার লস হোক। বীজ বিক্রি আমার মেন উদ্দেশ্য না। আজ থেকে তওবা করলাম বলতে গেলে, যে যে কোনো আমাকে যদি আপনারা ফোন দেন ভাই এই বীজ আছে কি না, আমি বলবো যে ওই বীজটা আমার কাছে থাকলে বলবো যে ভাই আমার কাছে আছে, না থাকলে বলবো যে নাই। যদি বলেন যে ভাই আপনার কাছে কোনটা ভালো লাগছে, ভাই আমি কোনোদিনও এই কথা মুখ থেকে আর বলবো না যে ভাই আমার কাছে কোনটা ভালো লাগছে এটা সাজেস্ট করতেছি, এরকম কোনো কিছু আমি আর বলবো না। এইখানে একটি কারণ হচ্ছে ভাই, আমাকে আপনি ফোন দিতে পারতেছেন, আমার কাছে আপনি জবাব দিতে চাইতে পারতেছেন। আসলে দেখেন ছোট্ট করে বলি, এই বীজ কিন্তু আমার না, এই বীজটা কিন্তু আমি জমি থেকে রাখি না, বা এই বীজের কোম্পানির মালিক কিন্তু আমি না। ইনশাল্লাহ আমি যদি কোনোদিনও কোনো বীজ আপনাদেরকে মার্কেটে দিই আমার নিজস্ব নামে অথবা যেটাই হোক যেভাবেই হোক, এমনকি সেটা সামনে বছর হোক বা তারপরের বছর হোক, যদি দিই বুঝবেন যে ওইটা ভালো। কারণ আমি এখন থেকে কোনোভাবে মার্কেটে কোনো বীজ ছাড়বো না, মানে নিজস্বভাবে যদি আনি কোনো বীজ সেইটা আমি মাঠে অবশ্যই পর্যাপ্তভাবে লাগাবো, এবং যদি ফলন আপনার কাছে ভালো লাগে বা আপনাদের কাছে ভালো লাগে বা আমার কাছে ভালো লাগে আমাকে জিজ্ঞেস করতে পারেন এবং আমার থেকে চাইতে পারেন অন রিস্ক ফ্রি, মানে আমি কোনো রিস্ক নিব না এরকমভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।